সাজিদ আর আমি শরবত খাচ্ছি। খাওয়া শেষ করে দুই ভাই করছে মারামারি। তারপর বাইরের আবহাওয়াটা দেখছিলাম, ভালো লাগছিল। চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। আমি আর সাজিদ অনেকক্ষণ ধরে গল্প করছিলাম। তারপর ঈশান আর আমি দুপুরের খাবারটাও খেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি Rinu, লাইফস্টাইল লাইফ থেকে Rinu ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। এই যে শরবত বানিয়ে ঈশানের দিলাম, আমি খাবো, আর সাজিদ চলে এসেছে। দেখো তোমরা কত সুন্দর করে সাজিদ খাচ্ছে, দেখতে ভালোই লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। শরবত খাওয়া শেষ করে এখন দুই ভাই মারামারি করছে। আমার তো দেখতে বেশ ভালোই লাগছে। ছোটটা তো সেই পাজি, খালি মারামারি করে। ঈশানের ধরে অনেক মারে, ঈশানও মারে, তারপরেও সাজিদ বেশি মারে। এবার আমি বাইরের আবহাওয়াটা দেখছিলাম, অনেক মেঘ করেছে, মনে হয় বৃষ্টি আসবে। তারপর চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। এখন আমি ডাল রান্না করব। পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু কেটে ডালটা ধুয়ে রেডি করে রাখছিলাম। এখন এই যে সব কিছু দিয়ে মাখিয়ে এখন উঠিয়ে দেব। আমি ডাল এখন মাখিয়ে রান্না করি, আগে কখনো ওইভাবে রান্না করিনি, এখন এভাবেই রান্না করি। আমার কাছে ভালোই হয়, খেতে বেশ ভালোই লাগে। তারপর আর এক চুলায় কড়াই উঠিয়ে দিয়ে তেল দিয়ে তেল গরম করে এখন মাছটা ভেজে নেব। মাছ ভাজতে দিয়ে দেখেন এদিকে জানলাতে দেখছি অনেক বৃষ্টি হচ্ছে। তারপর চলে গেলাম বেলকনিতে। বেলকনিতে অনেক কাপড় নেড়ে দিয়েছিলাম, ভিজে যাচ্ছে কিনা দেখছিলাম। তোমরা দেখো তো দেখা যাচ্ছে কিনা, অনেক কিন্তু বৃষ্টি হচ্ছে। তারপর ভিজছে না বলে কাপড় আর ওঠালাম না।
রান্নাঘরে চলে আসলাম। মাছ ভাজা এক পাশে হয়ে গেছে, এখন আমি উল্টে দেব।
আমার।
আমি বড় মাছ ভেজেই রান্না করি সব সময়, সব সময় রান্না করি ভেজে। আর ছোট মাছ অনেক সময় ভাজি, অনেক সময় ভাজি না। সব সময় ভাজতে ভালো লাগে না ছোটো মাছ। তারপর মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি চা বানিয়ে নেব, চা খাবো। চার পানি উঠিয়ে দিলাম, মশলা সব কিছু দিয়ে দিয়েছি। এখন চার পানি ফুটে গেছে, চুলা বন্ধ করে দিলাম। এখন চা দিয়ে দেব। চা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। তোমরা এভাবে চা বানাও কিনা জানি না, আমি চুলা বন্ধ করে তারপরে চা পাতা দিয়ে দিই, তারপর কিছুক্ষণ পরে তাই চা খাই। এই যে কড়াই দিয়ে তেল দিয়ে দিলাম, একে একে সব মশলা দিয়ে দিয়েছি। পেঁয়াজও আজকে বেশ পিষে দিয়েছি। পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। একটু পানিও দিয়ে দেব। পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিয়ে কচু দিয়ে দেব। আমার কষানো হয়ে গেছে, এখন কচুটা দিয়ে দিলাম। কচুটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে তেলের ওপর কিছুক্ষণ ভেজে নেব। এই যে তেলের ওপর কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার এখন কষানোর পানি দিয়ে দেব। কষানোর পানি দিলাম, ওদিকেও ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে ডালটা একটু ঘাটে গরম পানি দিয়ে দিলাম। ডাল কিন্তু ঘাটে গরম পানি দিলে বেশ ভালোই লাগে, টেস্টটা ভালো আসে। এখন আমি আমার সেই চাটা খেয়ে নেব। চিনি ছাড়া রং চা খাবো। এই যে একটু লেবু দিলাম, চিনি খাই না তো, লেবু না দিলে চাটা ভালো লাগে না। তরকারিটা আবার একটু নেড়ে দিলাম। এই যে এখন আমি চা খাচ্ছি। লেবু দিয়ে চা খেতে বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে জানি না, আমার তো অনেক ভালো লাগে। তারপর বাহিরের আবহাওয়াটা দেখছিলাম, বৃষ্টি থেমে গেছে। অনেক অনেক বৃষ্টি হয়েছে আজকে, প্রচুর বৃষ্টি হয়েছে। এবার তরকারিটা কষানো হয়ে গেছে, একটু নাড়া দিয়ে ঝোলের পানি দিয়ে দিলাম। ওদিকে আমার ডালটাও হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে কচুর ভিতরে মাছটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ওদিক পাতিল বসাই দিয়েছি। পেঁয়াজ রসুন আগে কেটে রাখছিলাম। এখন কড়াই পাতিলে তেলটা দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে রসুন আর পেঁয়াজ দিয়ে একটু নাড়া দিয়ে তারপর জিরো দিয়ে ভেজে নিলাম। নিয়ে ডালটা এই যে এখন দিয়ে দেবো। ডালটা দিয়ে দিয়ে একটু নাড়া দিয়ে একটা বলক আসলে নামিয়ে নেব। এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, ভাজা জিরের গুঁড়া ছিল ওইটা দিয়ে দিলাম, এখন নামিয়ে নেব। এত বৃষ্টি হয়েছে তারপরও প্রচুর গরম, গরম কমেনি। এখন ঘরে যেয়ে ফ্যানের নিচে একটু শুয়ে থাকবো। তারপর সাজিদও আসলো। সাজিদের তো অনেক ঘুম লেগেছে, ওই জন্য সাজিদের সাথে অনেকক্ষণ গল্প করলাম। দেখো তো কি সুন্দর করে আমার সাথে গল্প করছে আর হাসছে। এখনও গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছে। আমি আর ঈশান গোসল করে দুপুরের খাবারটাও খেয়ে নিচ্ছি। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।